একদিক থেকে ধর্ম পালন করে, আরেক দিক থেকে মাথার মধ্যে পিঠ দেয়, একদিক থেকে ঈদের আনন্দ করে, আরেক দিক থেকে বৈশাখী মেলা করে। সুতরাং এই জনগোষ্ঠীকে ওই দুই একটা দৃষ্টান্ত দিয়ে এটাকে বিচার করা ঠিক হবে না। সাধারণ মানুষ পরশ তার নিজের সংস্কৃতি নিয়ে থাকে, নিজের সাহিত্য নিয়ে থাকে, একই সাথে সে তার ধর্মকর্ম করে, যে যার ধর্ম করে তাতে কিচ্ছু যায় আসে না। আর মুক্তিযুদ্ধের ভাস্কর্য সরাবার অথবা এটা না করার মতন সাহস এই দেশে কোনো লোকের হবে এটা আমি বিশ্বাস করি না। কেউ যদি বলে জিহ্বাটা টাইনা ফেলে দেওয়া হবে, সুতরাং ওই আশঙ্কা আমি করি না। যে ভাস্কর্যটা নিয়ে কথাবার্তা বলা হয়েছে, এই ভাস্কর্যটাকে প্র্যাকটিক্যালি দুই দিক থেকে দেখা উচিত। একটা হচ্ছে যে ন্যায় এবং সত্যের দেবী হিসেবে গ্রিক দেবীর ভাস্কর্য এটা দুনিয়া জুড়ে আছে। আমাদের এখানে তারা এর মধ্যে একটু কেরামতি করে শাড়ি পরাই গেছে, এবং গ্রিক দেবীর ভাস্কর্য হিসেবে এটাকে প্র্যাকটিক্যালি কোথাও মানে খারাপ বলার কোনো কারণ নাই। আর প্র্যাকটিক্যালি যে দাবিটা করা হয়েছে, এই দাবিটার প্রেক্ষিতে এইটা ভেঙে ফেলা অথবা অন্য কিছু করা আমার মনে হয় না তেমন কোনো ঘটনা ঘটবে। বাংলাদেশের অবস্থাটা এখনো আমরা এতটা খারাপ হই নাই অথবা আমরা এতটা দুর্বল হই নাই যে হেফাজতের কাছে আত্মসমর্পণ করতে হবে। বাঙালি জাতি এটা পারবে না, এরা নিয়ে দুশ্চিন্তা থাকার কিছু নাই।